আপনার কাছে ধরেন একটা ইউজ ফোন আছে, এটার দাম হলো 5,000 টাকা। আপনি চাচ্ছেন একটা 10,000 টাকা যে কোনো একটা ফোন বাজারে নেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনি কি মাত্র 5,000 টাকা অ্যাড করলে কিন্তু নিতে পারবেন। ধরেন আপনি ভাই আমি এই ফোনটা বিক্রি করবো, বন্ধ হলে আমাকে দিয়ে দেবেন।
ভাই, এর আগেও তো অনেকবার বন্ধ করবে করবে করবে, কিন্তু বন্ধ কিন্তু হয়নি।
হ্যাঁ, বাট হয়নি। বাট আনঅফিসিয়াল 57% ট্যাক্স দিয়ে কীভাবে কাস্টমার একটা ফোন চালায়?
তো এবার কি মনে হয় আপনার?
এই ফোন 17,000 টাকা আমি বিক্রি করছি, 57%-এর কত হয়? তুক্ষার অফার থাকবো কালকে মাত্র 37,990, শুধুমাত্র কালকের অফার। এটা কিন্তু আর না আসলে কিন্তু অফারগুলো পাবেন। টার্বো 4-এর দামে টার্বো 4 প্রো দিব, মানে টার্বো 4 30,000 টাকা এখানে আমি রাখবো। কি পাচ্ছেন 11,990, 7000 mAh battery. ভাই ভাবা যায় ভাই, নোট 14-এ কিন্তু পানির দাম চলে আসছে মাত্র 19,500।
চিন্তা করেন, ক্যামেরা যারা ভালো চাচ্ছেন,
সব দিক যা চাচ্ছেন এই ফোনে 30,000 টাকা অ্যারাউন্ড বাজেট, 18,000 টাকা দিয়ে G85 5G 8/100 কিন্তু বাজেটে আপনার সেরা, মানে 11,500 ভাবা যায়, দেখতে কি পরিমাণ সুন্দর, প্লাস 8/100 প্লাস 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। ভাই একদম অফার প্রাইস 1,05,500, শুধুমাত্র ফ্রাইডে অফার।
35,900। দর্শক বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে, এবং যারা চাচ্ছেন আপনার হাতের ফোনটি আপনারা এক্সচেঞ্জ করে একদম ব্র্যান্ড নিউ স্মার্টফোন নেবেন, আরও চাচ্ছেন আপনার হাতের ফোনটি আপনারা সেল করে একদম ক্যাশ টাকা নেবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। অ্যান্ড আজকের এই স্মার্টফোনগুলো দেখানোর জন্য চলে আসি আপনাদের খুবই পরিচিত একটি শপ, the brand shop. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, Basement 2, shop হচ্ছে 126।
আসসালামু আলাইকুম, আমি নুর আলম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। কেন ভালো আছি? বৃহস্পতিবার সাব্বির ভাইয়ের ভিডিওতে আসলে একটু বেশি ভালো লাগে, কারণ অনেক কাছে শুক্রবার ফ্রাইডে আপনাদের, হ্যাঁ মানে ফ্রাইডে সবার ছুটি থাকে, জুম্মা মোবারক সবাইকে অগ্রিম।
কালেকশন হিউজ আজকে।
চলে আসবেন, কালেকশন অফিসিয়াল আনঅফিসিয়াল ইনশাআল্লাহ সব পাবেন। সাব্বির ভাই কিন্তু ইন্ট্রোতে প্রথম বলে দিচ্ছে যে আপনার পুরাতন ফোন আমাদের সব ইজিলি সেল করতে পারবো, কোনো ভেজাল কিছু ছাড়া ক্যাশ দিয়ে দেবো। অনেক দোকানদার কি করে, আপনি এক্সচেঞ্জ না করলে নেয় না, বাট আমরা এরকম না, আপনি আপনার পুরাতন ফোন ইজিলি সেল করবেন, কিন্তু চোরাই ফোন সার্ভিস করা ফোন হলে আমরা নিব না। আর আমাদের এই মাসে কিন্তু ক্যাম্পেইন শেষ আর কি, মাসে 30 তারিখে শেষ হবে। একটা ফোনের সাথে কিন্তু একটা ফোনও পাওয়ার সুযোগ, কারণ হ্যাঁ, কারণ আমরা গিফট দিই না, গিফট না দেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাকে একটা করে কুপন দিচ্ছি, কুপন কিন্তু লাইভ লটারি হবে ইনশাআল্লাহ দিতে পারবেন।
এবার শেষ। ওকে, তো আমরা শুরুতে কোনটা দেখবো ভাই বলেন?
শুরুতে মটোরোলা ফোন দেখে, যারা কম বাজেটে মটোরোলা ফোন চাচ্ছেন তাদের জন্য মানে করা, মানে যারা একটা 7000 mAh battery phone চাচ্ছে, যে মটোরোলা G06 পাওয়ার মাত্র 11,990। কি পাচ্ছেন 11,990, 7000 mAh battery. ভাই ভাবা যায়, একটা যদি আপনি পাওয়ার ব্যাংক কিনেন 2000 থেকে 2500 টাকা ভালো পাওয়ার ব্যাংক, এখানে একটা ফোনই পাচ্ছেন 12,000 টাকা, তাও আবার মটোরোলা ব্র্যান্ডের মতো।
চিন্তা করেন,
কেন নেবেন না? মাত্র 12,000 টাকা দিয়ে 7 mAh 4 GB 60 GB Motorola brand পাচ্ছেন। চাইলে কিন্তু 12,000 টাকা না থাকলে পুরাতন ডিভাইস থাকলে, যেমন আপনি যদি 20,000 টাকার ফোন থাকে আপনি 8,000 টাকা ক্যাশব্যাক ইনশাল্লাহ আমাদের দিতে হবে। চাইলে যদি 5,000 থাকে 7,000 টাকা অ্যাড করে নিতে হবে এই ফোনটা, ঠিক আছে। তারপর দেখে আপনাদেরকে, এটা হলো আপনার মটোরোলার মানে সবচেয়ে হাইপ করে এবং কম বাজেটের মধ্যে 5G phone, মটোরোলা বা এটা টমেটো, শীতকালের tomato colour, Motorola G35 5G, 4 GB 108 GB, এই ফোনটা আমরা দিচ্ছি মাত্র 14,300 টাকা, মার্কেটের সেরা প্রাইস 14,300 টাকা।
সেরা ফোন, সেরা G35। 14,300 টাকা। ভাই, আরেকটা প্রশ্ন আমার, সেটা হচ্ছে ভিউয়ার্সদের আনঅফিসিয়াল ফোন নিয়ে।
হ্যাঁ, বল তো প্রশ্ন। ও আনঅফিসিয়াল, এটা আসলে মেসেজটা বলা হচ্ছে, আনঅফিসিয়াল ফোন এখন কিনলে সব দায়িত্ব হলো আমাদের, রিস্ক আমাদের সব। 15 ডিসেম্বর নিশ্চিন্তে the brand shop থেকে ফোন কিনে, যত রিস্ক আছে, হ্যাঁ সব রিস্ক নুরুল ভাই the brand shop.
মানে 16 ডিসেম্বর পর্যন্ত নিশ্চিন্তে কিনতে পারবে,
আমি আপনি বলেছি
কারণ 16 ডিসেম্বরের আগে যেগুলো কিনবে সেগুলো তো অটো রেজিস্ট্রেশন হয়ে যাবে।
অটো রেজিস্ট্রেশন। আপনি এই ভিডিওটা সেভ করে রাখেন আপনার সব জায়গায়। এখন থেকে 15 ডিসেম্বর পর্যন্ত যত দায়িত্ব সব আমার, বন্ধ হলে আমাকে দিয়ে দেবেন।
ভাই, এর আগেও তো অনেকবার বন্ধ করবে করবে করবে, কিন্তু বন্ধ কিন্তু হয়নি।
হ্যাঁ, বাট হয়নি। বাট আনঅফিসিয়াল 57% ট্যাক্স দিয়ে কীভাবে কাস্টমার একটা ফোন চালায়?
তো এবার কি মনে হয় আপনার,
এই ফোন 17,000 টাকা আমি বিক্রি করছি, 57%-এর কত হয়? মোটামুটি অ্যারাউন্ড আরও 7-8 হাজার টাকা বেশি হয়, মানে 24-25 হাজার টাকা একটা পক্ষে সম্ভব না।
এই দাম দিয়ে তাহলে কে নিবে?
হ্যাঁ, আমাদের মতো ভাই যারা একটু মিডিল ফ্যামিলির লোক, তারা আসলে অনেক কষ্ট হয়ে যাবে। আমরাও চাই এটা যেন না হোক, কারণ আমাদের জন্য কষ্ট, আপনার জন্য কষ্ট।
আইফোন যারা 1.5 লাখ টাকা কিনে সেই আইফোন তো তাহলে 4 লাখ টাকা হয়ে যাবে,
কিছু করার না ভাই, বড় লোকরা নিতেই হবে।
3.5 লাখ টাকা হয়ে যাবে।
আমাদের মতো লোকদের আসলে অনেক বেশি কষ্ট হবে। যারা কষ্টের টাকাতে ফোন কিনতে অবশ্যই the brand shop চলবে।
যাই হোক, 16 ডিসেম্বরের পরে কি হয় এটা আপডেট আমরা জানাবো, ঠিক আছে?
আপডেট আমাদের 15 ডিসেম্বর পর্যন্ত কিন্তু আমি অলওয়েজ রেডি আছি আপনার জন্য, নোট করে রাখেন, যা সমস্যা হবে আমি দিব। মাত্র 16,990। Motorola G45 5G, 8 GB 128 GB এই ভেরিয়েন্ট।
যাই হোক, নুর আলম ভাই কিন্তু বলে দিয়েছে যে 16 ডিসেম্বর আগে যারা নেবেন তাদের কোনো সমস্যা নাই, এটা রিস্ক হচ্ছে নুর আলম ভাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, আমি রিক্স। হ্যাঁ, 22,300 টাকা। Motorola G85 5G, 8 GB 100 মাত্র 22,300 টাকাতে আপনি পাচ্ছেন এই ডিভাইসটা আমাদের 85। হ্যাঁ, মটোরোলা G85।
ওয়াও, সুন্দর,
এটার সাথে 22-23 হাজার টাকার মধ্যে আরও তিনটা ফোন আছে। এই যে আপনারা দেখাই, এই Motorola G86 পাওয়ার, এটা 6720 mAh। যারা ফ্ল্যাট ডিসপ্লে চায় এটা নিতে পারেন অনলি 22,500 টাকা, সিল প্যাক করা 22,500 টাকা।
এই যে কোম্পানি সিল দেখে নেবেন,
হ্যাঁ, এটা গেল। তারপর Motorola G96 8 GB 100 GB 22,800 টাকা। আর যারা 8 256 নেবেন এটা রাখবো 25,500 টাকা। তারপর যারা Motorola S50 new চাচ্ছেন, S50 60 new কিন্তু এখনও আসে না। S50 new কিন্তু আমাদের কাছে কিউট ফোন, যারা মানে সুন্দর ফোন চাচ্ছেন এই যে S50 new 30,500 টাকা, 8 জিবি 256 জিবি, মোটামুটি রেড কালার এবং ব্লু কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
একদম কিউট একটা ফোন,
যেটা চান এই ফোন, এটা কিন্তু মানে 30,000 বাজেটের মধ্যে আপনার ধরুন বেস্ট ফোন হতে পারে, মানে ফ্ল্যাট ডিসপ্লে যারা চাচ্ছেন।
একদম বেস্ট।
হ্যাঁ, Motorola S50, Motorola S50 কিন্তু ভাই না থাকার কারণে প্রাইস কিন্তু আগের তুলনামূলক একটু বেশি। এটা কিন্তু 8 256 শুধু পিচ পিচ কালার আছে, মাত্র 32,500 টাকা রাখবো, সীমিত অফার, মানে স্টক নাই, এর জন্য প্রাইসগুলো এরকম। এটাতে কিন্তু আজকে সবচেয়ে ধামাকা ডিসকাউন্ট হচ্ছে Motorola এই 60 স্টার, মানে 1 লাখ টাকার ফোনে যে ফিল পাবেন S25 ultra 4 ultra, এই ফিলটা ইনশাল্লাহ এটা নিতে হবে।
কালেকশনও তো আছে।
হ্যাঁ, 28,500 টাকা, 8 256 28,500 টাকা।
ছাড়বেন কততে? 28,500,
ফ্রাইডে অফার কিন্তু কালকে কিন্তু দেখবেন ইনশাল্লাহ। ফোন না কিনলে অবশ্যই ঘুরে যান ব্র্যান্ড শপ থেকে, ভালো লাগে। এই যে 50 ফিউশন, 50 ফিউশন কিন্তু কোম্পানি অলরেডি আপনার অফার দেওয়া বন্ধ করে ফেলছে। তার ছাব্বিশ বেরোতে যায় কালকে ব্লু এবং গ্রিন কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, মাত্র 28,000 টাকা 8 256, আর 12 256 31,000 টাকা।
28,000।
চাইলে কিন্তু আপনার যে কোনো পুরাতন ডিভাইস এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোনগুলো নেওয়ার সুযোগ ইনশাল্লাহ আছে। হ্যাঁ, দেখা যায় কিন্তু ইনঅ্যাক্টিভ এগুলো।
ফোনগুলো আসলে অ্যাক্টিভ থাকলে না ক্যামেরা ট্যামেরা দেখা যায়,
হ্যাঁ, তা Motorola S50 Pro 8 256 32,500 আর 12 256 34,500 টাকা, দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, তারপর 60 প্রো মানে সবচেয়ে দেখতে সুন্দর এবং কিউট একটা ফোন মোটামুটি।
কালেকশনও আছে।
হ্যাঁ, কালার আমার কাছে অ্যাভেলেবল আছে।
তুক্ষার অফার থাকবো কালকে মাত্র 37,990, মানে 38,000 টাকাতে 8 256 মটোরোলা এজ 60 প্রো। আর যা 12 256 চাচ্ছেন, ইউজ কালেকশন, 12 256 চাচ্ছেন 41,000 টাকা।
হিউজ কালেকশন আছে। ওকে,
মানে কালকে আসলে শুধুমাত্র কালকের অফার, এটা কিন্তু আর না আসলে কিন্তু অফারগুলো পাবেন। 38 আর হলো 41,000 টাকা। যার যেটা ভালো লাগে the brand shop থেকে ভিজিট করে নিতে পারবেন।
আর এখনই সময় আনঅফিসিয়াল ফোন কম দামে কেনার, ঠিক আছে?
এখনই সময়, জি, আমরা যত রিস্ক আছে সব আমরা, ঠিক আছে। মটোরোলা S50 ultra, কি বলবো, ফ্ল্যাগশিপ, এই মুহূর্তে সবচেয়ে হাইপ করা মটোরোলা ফোন 50 আলট্রা, 12 জিবি 512 জিবি ভ্যারিয়েন্ট, আমরা অফার পেয়ে যাচ্ছি মাত্র 63,990, মানে 64,000 টাকা S50 ultra 12 GB 512 GB. কিন্তু মানে কালারগুলো তো জোস ভাই, কভার কিন্তু দেখতে সেম এটার মতো হুবাহুব।
হুম
হ্যাঁ, এখন আপনাদেরকে চলে যাই হলো স্যামসাং কিছু ডিভাইস। যারা স্যামসাং চাচ্ছেন M36 5G, এটা মাত্র 20,800 টাকাতে আপনি খুব সুন্দর ফোন পাচ্ছেন। এটা কিন্তু 6 জিবি 128 জিবি এই ভ্যারিয়েন্টটা, ঠিক আছে।
হুম
তারপর চলে যাবো স্যামসাং A36 8 256, কালকের অফার প্রাইস, ভিয়েতনাম ভ্যারিয়েন্ট, এটা কালার কি অসাম হোয়াইট কালার, মাত্র 33,500 টাকা। আর যে 8 100 চান 32 টাকা, আমি বলবো 1000 টাকা বাড়ায় আপনার 8 256 নেওয়াটা বেস্ট ডিল হতে পারে আপনার জন্য।
33,500,
হ্যাঁ, A56 8 100 রাখবো 37,800 টাকা, 8 256 41,500 টাকা, 12 256 44,000 টাকা। তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। A55, A55 নিতে পারবেন মাত্র 33,990, ইন্ডিয়ান গ্লোবাল মাত্র 34,000 টাকা পাবেন A55 8 GB 100, 8 256 36,500 টাকা। এবং যারা স্যামসাং S24 চাচ্ছেন ভাই, ছোটো কিউট, মাত্র 62,000 টাকা, 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্টটা, ঠিক আছে। তারপর দেখাবো S24 FE, মাত্র 46,500 টাকা হলো আপনার 8 জিবি 128 জিবি, আর 8 256 হলো 52,500 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে আমাদের ঠিক আছে। সবচেয়ে চমক থাকবে আজকে S25 ultra. S25 ultra থাকছে মাত্র 1,05,500, শুধুমাত্র ফ্রাইডে অফার। যারা কালকে আসবেন সাব্বির ভাই একদম 1,05,500 টাকা, একদম চমৎকার অফার ভাই।
1,05,500 হয়ে গেছে। কি ভাই, 4 আলট্রার দামে 5 আলট্রা চলে আসছে।
যারা 4 আলট্রা যদি এখনও থাকে মার্কেটে 96,500 অথবা 97, একটু বাজেট বাড়ায় আপনার বাজারে কিন্তু 5 আলট্রাটা একদম সুপার বেস্ট হতে পারে ভাই।
হ্যাঁ,
সো যা যা চিন্তা ভাবনা এক্সচেঞ্জ করবেন, সব ভিজিট করবেন, ইনশাল্লাহ মার্কেটে বেস্ট প্রাইস দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, তারপর নাথিং 3 যারা চাচ্ছেন 8 100 রাখবো 31,500 টাকা, 8 256 34,500 টাকা, দুইটা ভ্যারিয়েন্ট নিয়ে বলেছে ভাই। সবচেয়ে মজার বিষয়, মানুষ মনে করে এত বড় ফোন, ভাই এটা বড় না, এটা বক্সটাই নাথিং 3, এটা রাখবো হলো আপনার 64,500 টাকা, 12 জিবি 256 জিবি এই ভ্যারিয়েন্টটা, ঠিক আছে। তারপর দেখাবো ভিভো ফোন। যারা ভিভো পাচ্ছেন ভাই, মানে এটা মিষ্টির ডিব্বা, মাত্র 82,500 টাকা। মানে ভিভো X200 Pro, মানে যারা গেমিং চান, ক্যামেরা চাচ্ছেন, কনফিগারেশন 16 প্রো ম্যাক্সের লয় কিন্তু একদম ট্যাক্কা, মানে 16 প্রো ম্যাক্স মানে 100 100, মানে কোনটা কোনটা কেউ কেউ বলতে পারবে না।
একদম টেক্কা মানে
ছবি তুললে কিন্তু দুটিয়ে মনে হবে দুটিয়ে 16 প্রো ম্যাক্স এরকম। তার ভিভো আরেকটা ফোন দেখাবো আপনাকে, T4R 5G, 8 100 হলো 28,500 টাকা।
T4R,
মোটামুটি ভিভো কিন্তু মানে এখন খুবই ভালো করছে।
একদম কোম্পানি সিল।
ও V60টা কই গেল?
এই সে ভাই মাখন কালার, মাখন গোল্ডেন কিন্তু খুবই চমৎকার সুন্দর, মাত্র হ্যাঁ V60 মাত্র 46,500 টাকা কালকের অফার।
V60।
যারা 8/256 এবং যারা 12/256 49,500 টাকা, দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল আছে। এবং যারা 16 512 নেবেন এটা রাখবো, হ্যাঁ অনেক সুন্দর ভি সিরিজ কিন্তু ক্যামেরার জন্য বস, 16 512 54,500 টাকা।
স্ট্যান্ডার্ড
এবং যারা বাজেট একটু কম V60 12/256, এটা গোল্ড কালার দেখতে সেম কনফিগারেশন ডিফারেন্সে, এটা রাখবো 41,000 টাকা, 12/256, 8/256 রাখবো 37,000 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল। এবং যারা T4R নেবেন, T4R হলো 41,500 টাকা, 12 জিবি 256 জিবি এ ভ্যারিয়েন্ট। ভিভো মোটামুটি কিন্তু খুবই জনপ্রিয় কাঁপাচ্ছে। এটা কি ভাই Y4, এটা রাখবো হলো 36,500 টাকা মাত্র, 8 জিবি 128 জিবি। হ্যাঁ মোটর ভিভো মনে হয় আমার কাছে সব মডেলের ফোন আছে। এখন সব আইকিউ কিন্তু এটাতে একদম পানির দাম অফার হচ্ছে। যারা Z10 turbo pro চাচ্ছেন মাত্র 33,500 টাকা, শুধু সাব্বির ভাই ভিতরে যারা কালকে আসবেন the brand shop তাদের কিন্তু এই অফার আছে মাত্র 33,500 টাকা Z10 turbo pro. শুধু Z10 না, Z10 turbo pro এটা 12/256 কনফিগারেশন উড়া দুরা অফার প্রাইস চলছে মাত্র 33, ব্ল্যাক এবং হোয়াইট। হ্যাঁ ভাই এটা কি কালার কোন তো?
জোস কালার, জানি না, কিন্তু জোস কালার।
নিউ 10। এটা এটা কালারটা হলো রেড কালার ভাই, গায়ে রাখা রেড, কিন্তু এটা কিন্তু 8/256, এটা কিন্তু ইন্ডিয়ান নিউ 10 8/256 ইন্ডিয়ান মাত্র 44,990, 45,000 টাকা, 12/256 50,000 টাকা।
ফোনটা ভালো
ভাই, আমার বাজেট কম, আমার দরকার চাইনিজ, চাইনিজ রাখবো হলো 37,500 টাকা আইকিউ নিউ 10 12/256।
কিন্তু একটা বেস্ট।
হ্যাঁ, এটাও কিন্তু মানে আপনার মানে বাজেটটা যদি কম বেশ থাকলে আপনি এই ফোনটা ট্রাই করেন, কিন্তু বাজেট অনুযায়ী একদম বস। এর পোকো সিরিজে পোকো X7 মানে হাইপ করা ফোন, 8/128 রাখবো হলো 23,000 টাকা, আর 8/256 হলো 25,500 টাকা এই ফোনটা, ঠিক আছে। 20,000 টাকা বাজেটে আমি বলবো best phone M7 plus 5G, processor battery just 6 Gen 3 processor দেওয়া, 8/100 20,500 টাকা, এবং যারা 6/100 নেবেন 18,500 টাকা। দুইটা ফ্যানই কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবল, যার যেটা লাগে অবশ্যই আমাদের সব ভিজিট করবেন। এখন চলবে শাওমি, যারা শাওমি কম বাজেটে ফোন চাচ্ছেন, এই যে Redmi A5 4/64 মাত্র 10,400 টাকা। 10,400 টাকা দিয়ে আপনি 20,000 টাকা বাজেটের মতো দেখতে সুন্দর প্লাস 1 বছর ওয়ারেন্টি, আর 6/100 নেবেন 12,400 টাকা, ঠিক আছে। তা Redmi 15C official, মানে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মানে যারা টেনশন ছাড়া চান তারা এই ফোনে 15,000 টাকা অফিসিয়াল, আমরা 14,200 রাখবো, ঠিক আছে। যার যে ফোন লাগে স্ক্রিনশট রাখবেন, 1 টাকা দেবেন।
ডিসকাউন্ট দেবেন
এটা অফিসিয়াল প্রাইস হলো 17,000 টাকা, আমরা 16,200 রাখবো। Redmi 15 unofficial 6/100, আর অফিসিয়াল 8/256 নেবেন অফিসিয়াল 21,000 টাকা, আমরা রাখবো 20,000 টাকা। ভাই নোট 14-এ কিন্তু পানির দাম চলে আসছে মাত্র 19,500 টাকা।
19,500।
এখনও ভাবতেছেন নিবেন, তারা আমি বলবো এখনই সময় নেওয়ার জন্য। আর এটা 15 সময় এক মুহূর্ত ফোন নিলে, আর একটা ফোনের সাথে কিন্তু ইনশাল্লাহ একটা করে কুপন আপনারা পাবেন আমাদের সব থেকে। আর এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে, courier আছে, যার যেটা লাগে অবশ্যই আমাদের সব ভিজিট করবে। আর এটা কিন্তু এখন মোটামুটি সব কালার অ্যাভেলেবল। এই যে নোট 12 5G come back করছে আবার, নোট 12 5G Chinese global মাত্র 14,990, 6/128 15,000 টাকা, আর যারা 8/256 নেবেন 16,000 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে বাজেট সেরা।
ঠিক আছে।
নোট 14 5G এটা হ্যাঁ, ইন্ডিয়ান গ্লোবাল 600 22,500 টাকা, 8 256, 8 128 23,500 টাকা। সবচেয়ে মজার বিষয় কি, এই ফোনটা হাতে নেন, এটা হলো 13 প্রো, নোট 13 প্রো এটা, ঠিক আছে?
13 Pro।
এই যে 13 প্রো, এটা হলো আপনার 8 জিবি 256 জিবি মাত্র 22,000 টাকা। মানে যারা 13 প্রো খুঁজছেন, এই ব্র্যান্ড নিউ ইনএক্টিভ আমাদের কাছে চলে আসছে, 8 256 হলো 22,000 টাকা এবং যারা 8 100 নিব, same box, Chinese, Play Store আমরা ডাউনলোড করবো, ওটা 21,000 টাকা। দুটো ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল। যারা চিন্তা ভাবনা করছে এগুলো ফোন নিতে, অবশ্যই শপ ভিজিট করবেন, ইনশাল্লাহ মার্কেট বেস্ট নিতে হবে।
তারপর?
13 Pro 4G, international global, made in Bangladesh, 30,000 টাকা ফোন 26,500 পাচ্ছেন, মানে 3500 টাকা ডিসকাউন্ট। সাব্বির ভাই কালকে আসবেন আমাদের ফ্রাইডে অফারটার জন্য, হ্যাঁ।
ওকে, এই ফোনটা কি?
এটা নোট 14 প্রো 5G International global আছে 31,000 টাকা।
colour.
আর যারা 12 256 আপনি ইন্ডিয়ান নেবেন 29,500 টাকা।
ইন্ডিয়ানটা?
এটা ইন্ডিয়ানটা 29,500 টাকা, 8 জিবি 200।
কালারটা কি করছে ভাই?
কালার গোল্ডেন কালার ভাই। কালার ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে চলে আসবে আমাদের শপে। এটা নোট 14 প্রো প্লাস, 12 জিবি 256 জিবি, হ্যাঁ, 29,500 টাকা এই মুহূর্তে।
29,500।
29,500 টাকা, সুপার ডিসকাউন্ট 29,000।
courier তো ভাই নিশ্চিন্তে।
1020 টাকা অ্যাডভান্স করবে, আজকে অর্ডার করলে ইনশাল্লাহ আপনার জেলা সদর চলে যাবে, হ্যাঁ।
আর এগুলো যে প্রাইস গুলো আপনারা শুনতেছেন, এগুলো কিন্তু আজকের প্রাইস।
আজকের প্রাইস মানে শুক্রবার।
ঠিক আছে মানে প্রাইস কিন্তু প্রতিনিয়ত আপডেট হয়।
ভাই। টার্বো 4-এর দামে টার্বো 4 প্রো দিব, মানে টার্বো 4 30,000 টাকা, এখানে আমি রাখবো টার্বো 4 প্রো 1000 টাকা বেশি দেয়, 12 256 মাত্র 30,990।
এটা কোনটা?
মানে 31,000 টাকা। হ্যাঁ, টার্বো 4 প্রো, এই যে ফোনটা, এই টার্বো 4 প্রো, মানে আপনি 1000 টাকা বাড়াইলে 31,000 টাকা, 12 2 প্রথম যখন বাড়াইছে 47,000 টাকা বিক্রি করছে, এই মুহূর্তে দাম কমে মাত্র 31,000 হচ্ছে টার্বো 4 প্রো 12 256 ভ্যারিয়েন্টটা, ঠিক আছে?
Network
So যারা চাচ্ছেন এরা নিতে পারতেন। হ্যাঁ, রেডমি K80 35,990। ভাই, একদম অফার প্রাইস।
35,990।
মানে চাইনিজ ফোন যারা চাচ্ছেন এই মুহূর্তে দাম কমানো খুবই চমৎকার, মাত্র 36,000 রেডমি K80 5G নিতে পারবেন, 12 জিবি 256 জিবি এই ভ্যারিয়েন্টগুলো, ঠিক আছে? তারপর দেখাবো আপনাকে ওয়ান প্লাস, ওয়ান প্লাস।
এই যে ওয়ান প্লাস 13R।
13 53,500 টাকা, 12 256, ব্ল্যাক কালার আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল আছে। এবার চলে যে অফিসিয়াল ফোন, অফিসিয়াল ফোন কিন্তু খুবই সুযোগ সুবিধা অনেক বেশি হলো। OnePlus Nord CE 4 Lite official 24,000 টাকা, আমরা রাখবো 22,500 টাকা। হ্যাঁ, তারপর এটা দেখাবে যে OnePlus Nord 5, Nord CE 5, life time display warranty, 36,000 টাকার ফোন মাত্র 31,000।
ডিসপ্লে।
একদম, মানে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে সাব্বির ভাই টাকা আসবে, তার জন্য 31,000।
কি পরিমাণ ভয়!
ভয় মানে কি, আর ভয় নেই। হ্যাঁ, নর্ড 5 যারা আনঅফিসিয়াল চাচ্ছেন 8 256 43,000 টাকা এবং যারা 12 512 চাচ্ছেন অফিসিয়াল 54,000 টাকা, আমি 3500 ডিসকাউন্ট দেওয়া 50,500 টাকা।
একটা সময় ছিল যখন ওয়ানপ্লাসের ফোন মানে 100টার মধ্যে 80টাই ছিল তো।
উড়াধুরা চলতো। 80 মানে কি, হ্যাঁ, অনেক সেল তো, বাট এখন কিন্তু আপনার হিসাব করে একটু কমে গেছে, বাট এখন ভয় নেই। এবং যারা চাচ্ছেন তারা নিতে পারেন। হ্যাঁ, তারপর কম দামি ফোন দেখাবো নুবিয়া ব্র্যান্ডের A36, যারা অফিসিয়াল চাচ্ছেন, এটা হলো মানে 4 64 7,700 টাকা।
Official?
Official এবং 4 64 এত 700 টাকা।
কি কোন ভাই?
এইটাই। তারপর A36 4 128 9,500 টাকা।
ডিজাইন কি করছে দেখছেন? 9,500 টাকা।
9,500 দিয়ে ফোনগুলো নিতে পারবেন। হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে নুবিয়া V70 5G। Wow, এই ফোনটা দেখছেন, মানে 11,500, ভাবা যায় দেখতে কি পরিমাণ সুন্দর, প্লাস 8 100 প্লাস 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু আপনার কম দামের মধ্যে খুব ভালো।
দামে খুব
এখন চলে যাবো আপনাকে এই দেখাবো অনার।
400 light.
400 light.
25,990, কালকের জন্য মাত্র 26,000 টাকা নিতে পারবেন। 12 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট। সাব্বির বেরো থেকে কালকে মার্কেট চ্যালেঞ্জিং অফার থাকছে অনার 400 লাইটের।
এটা কি আইফোনের মধ্যে ইয়া দিছে না?
হ্যাঁ, আইফোনের মতো দিচ্ছে, সুপার অফার।
খুব সুন্দর অনার ফোনগুলো কিন্তু ভাই সেই করতেছে।
হ্যাঁ, এবার 200 যারা নেবেন না, কালকে 33,200 টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল 12 256, তার জন্য অফার 33,200, 12 256 200, 12 512 35,200। চাইনিজ দিন বাদ দেন, গ্লোবাল নেন। হ্যাঁ, তারপর 400 কালকের জন্য অফার 41,500, 12 256, আর 12 500 43,500 টাকা 400।
আচ্ছা,
এবং সবচেয়ে ফ্ল্যাগশিপ ফোন 400 প্রো 12 512 মাত্র 63,000 টাকা। বা এটা খেলনা, পড়লে কিছু হবো না, মাত্র 63,000 টাকা দিতে 12 জিবি 500, অনেক চরম সুন্দর।
ক্যামেরার ডিজাইনটা কি করছে?
তারপর আরেকটা ফোন যেটা মার্কেট ঘুরলে আপনারা, এটা 30,500 টাকা কালকের অফার।
X9।
X9C, এই যে X9C 5G, কালকের অফার মাত্র 30,500 টাকা দিয়ে ফোনটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
এখন দেখাবো কিছু ফোন, এই যে দুইটা দুই রকম দেখাই। এই যে ওপ্পো K3 turbo, এটা 8 128 পার্পেল দেখছেন, এটা ইন্ডিয়ান গ্লোবাল, এটা 29,990, 30,000 টাকা। এটা হলো 12 256 চাইনিজটা, এটা হলো মাত্র 33,500 টাকা। যার যেটা ভালো লাগে সেম জিনিস, একটা প্লে স্টোর আছে, একটা প্লে স্টোর নাই, ঠিক আছে? এবং দেখো ওপ্পো K13 5G 8 128 24,000 টাকা, আর 8 256 হলো 27,000 টাকা, ঠিক আছে? এবার 20,000 টাকা নিচে যারা বাজেট, ওপ্পো K13 X5 8 128, colour হলো ভায়োলেট কালার, এটা রাখবো মাত্র 19,000 টাকা।
K3X
সো যারা যে ফোন চাচ্ছেন আমাদের সব থেকে ইজিলি এক্সচেঞ্জ করে ফ্যাসিলিটি আছে। এবার রেনো 14, রেনো 14 যারা চাচ্ছেন 8 256 50,000 টাকা, আর 12 256 এই মুহূর্তে 53,500 টাকা। হ্যাঁ, 14 প্রোটা দাও, রেনো 14 প্রো দেখে, এই যে রেনো 14 প্রো, এই মুহূর্তে রেনো 14 প্রো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে 12 256, কালকে সাব্বির হয়ে যাওয়া যাবে মাত্র 62,000 টাকা। কালকের জন্য রেনো 14 প্রো 5G মাত্র 62,000 টাকা।
62,000 টাকা।
চাইলে কিন্তু যে কোনো পুরাতন ডিভাইস এক্সচেঞ্জ করে কিন্তু রেনো 14 প্রো অফিসিয়াল নেই, শুধু রেনো, এই যে রেনো 14 আছে 80,000 টাকা অফিসিয়াল, এখানে আনঅফিসিয়াল দিচ্ছে 53,500 টাকা।
অফিসিয়াল তো মানে তাহলে অনেক বেশি।
সো যার যে ফোন লাগে কেমন হবে, এবং যার যে ফোন লাগে অবশ্যই আমাদের সব ভিজিট করবে, ইনশাল্লাহ মার্কেটে বেস্ট প্রাইসে আমরা আপনাকে বেস্ট একটা ফোন দিতে পারবো।
তাহলে বুঝেন তাহলে ওই ফোনটা কেমন হবে।
তারপর দেখো P4 24,990, 25,000 টাকা কম, এটা লক হবে, আমরা ফ্রিতে খুলে দেবো, ঠিক আছে?
Realme একদম কোম্পানি সিল, এই যে এই সিল কিন্তু কেউ দিতে পারবে না ভাই।
কেউ না, এটা ইন্ডিয়ান ভাই, 25,000 টাকা 8 128, 8 256 হলো 27,500 টাকা, আর 6 100 হলো 23,000 টাকা।
সবগুলো ফোনই তো সিল করা, জাস্ট আমরা ভিডিওর কালার দেখানোর জন্য খোলা।
সিল করা খুলে ভাই, এটা কাঠ কালার P4 Pro 30,990, মানে 31,000 টাকাতে 8 100 P4 Pro আমরা কিন্তু খুবই চমৎকার প্রাইস দিচ্ছি। যারা চাচ্ছেন এই ফোনগুলো আমাদের নিতে পারেন। এটা কি রিয়েলমি 14 প্রো 8 100 30,990, হ্যাঁ সব দিক যা চাচ্ছেন এই ফোনে 30,000 টাকা অ্যারাউন্ড বাজেট, 31,000 টাকার মধ্যে বাজেটে বেস্ট ফোন এটা।
14 প্রো ভালো একটা ফোন আমি মনে করি, ক্যামেরা যারা ভালো চাচ্ছেন।
হ্যাঁ, তারপর দেখো রিয়েলমি ভাই, এটা তো ভিডিও করছেন, রিয়েলমি কি মডেল C85 Pro 6 128 কিন্তু তুক্ষার অফার থাকে।
C85 Pro।
অফিসিয়াল প্রাইস কত? 20,990, 21,000 টাকা, আমরা রাখবো 19,990, মানে 1,000 টাকা পাক্কা ডিসকাউন্ট আপনি রিয়েলমি এই ফোনে আমাদের থেকে ইজিলি নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা,
এবার আপনাদেরকে দেখাই কি জানেন, মানে আপনাদের হাতে থেকে পুরাতন ইউজ ডিভাইস রাখা, এই যে রিয়েলমি GT 6T by full box 12 256 একদম, হ্যাঁ 50,000 টাকা ব্র্যান্ড নিউ, হ্যাঁ সব ইউজ
পুরান আর কি, মানে ইউজড। আমি বলি ইউজ তো এগুলো তো ভাই সবই ইউজড, তাই না? এই দেখেন এটা একটা কি ফোন এগুলা, এই যে তারপর হচ্ছে
টেকনো। মোটামুটি আপনি ইউজ ফোন কিনতে হলে আমাদের শপে চলে আসবেন, মার্কেট বেস্ট price.
রিয়েলমি GT New, সব আগের ফোন দেখছেন, এটা সেল করছে মনে না, দেখছেন এসব এক্সচেঞ্জ করা ইউজ ফোন এগুলা, এই যে নোট ব্র্যান্ড নিউ হচ্ছে এগুলা।
হ্যাঁ সব ফোনই মোটামুটি আমাদের কাছে আগের, হ্যাঁ এটা আমাদের কাছে এক্সচেঞ্জ করে সব কাস্টমার থেকে রাখা ফোন ইউজ। এই যে রিয়েলমি GT 60, 12 256, 120 watt charger সহ, চার্জারটা দেখা দিই, এই 120 ওয়াট চার্জার সহ আপনি আমাদের থেকে পাবেন মাত্র 29,990। এটা কিন্তু 8 100 256, 20,000, 30,000 পাবেন, 12 GB 256 full box charger টার্জার সহ। হ্যাঁ, স্যামসাং A34, A34 আপনি পাবেন আমাদের থেকে 8 জিবি 128 জিবি মাত্র 8 256 মাত্র 17,000 টাকা অনলি ডিভাইস।
এটা কিন্তু used phone.
Use phone, customer থেকে রাখা। ভাই, মজার বিষয় কি জানেন? এই যে 16 প্রো ম্যাক্স আজকে থাকছে মাত্র 1,10,000 টাকা।
ভাই, কম দামে ফোন নিতে চাইলে এখনই নিয়ে নেন।
এই যে মাত্র 1,10,000 টাকা 16 প্রো ম্যাক্স, 10,000 টাকা battery, 16 Pro Max তুক্ষার অফার থাকছে, ঠিক আছে?
1,10,000 টাকা, 100% battery, 16 Pro Max. কোন কি 121 বার চার্জিং টাইম,
এই 121 বার চার্জিং টাইমে দিয়ে আপনি কিন্তু, হ্যাঁ, অনলি ডিভাইস, বক্স নাই, ঠিক আছে?
বক্স নাই, অনলি ডিভাইস। আচ্ছা,
এটা কিন্তু অনলি ডিভাইস আপনার নিতে পারেন। এবং এই যে যারা G85 5G চাচ্ছেন, এটা ফুল বক্স, এই দেখেন ইউজ কিন্তু এটা, এই যে চার্জার 33 ওয়াট, ফুল বক্স আপনি নিতে পারবেন মাত্র 17,990, মানে 18,000 টাকা দিয়ে G85 5G 8 100 কিন্তু বাজেটে আপনার সেরা।
হ্যাঁ, 17,990।
আপনি চাইলে কিন্তু আপনার পুরাতন ডিভাইস এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোনগুলো আমাদের সব থেকে ইজিলি নিতে পারবেন।
হ্যাঁ।
আপনি পুরাতন ফোন আছে, পুরাতন ফোন দিয়ে পুরাতন নিতে পারবেন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন নিতে পারবেন ইনশাল্লাহ সব ফোনে। সেক্ষেত্রে আমাদের শপ ভিজিট করতে হবে। শপের ছিল বসুন্ধরা সিটি, বেসমেন্ট 2, শপ নাম হচ্ছে the brand shop. এটা বলতে হবে ইনশাল্লাহ কালকে আসেন ফোন কিন্তু ইনশাল্লাহ নিরাশ হবেন না। আর সাথে কিন্তু একটা করে অবশ্যই অবশ্যই আপনার জন্য একটা করে কুপন নির্ধারিত করা আছে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।